ভাইরে ভাই, আগে জানতাম শীতে মানুষ খেজুরের রস খায়, ভাপা পিঠা খায় আর লেপ মুড়ি দিয়ে ঘুমায়, কিন্তু স্মার্ট বাংলাদেশে বর্তমানে কি করে জানেন? আগুন জ্বালা। ফেসবুক, ইউটিউব, টিকটক, রিলস খুললেই মনে হয় আমি কোনো দুজকের ট্রেইলারে ঢুকে পড়েছি। চারিদিকে শুধু আগুন আর আগুন।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে।
না ভাই, কোনো বস্তিতে আগুন লাগেনি, আগুন লেগেছে আমাদের যুব সমাজের মাথায়। এখনকার নতুন ট্রেন্ড, আগুন নিয়ে খেলা।
কে ওখানে?
আমি দাঁড়া খেপি।
এত রাতে কি করছো?
আগুনের কন্টেন্ট বানাচ্ছি।
কেন?
এটা এখন খুব ভাইরাল হচ্ছে তাই।
আমি এদের নাম দিয়েছি সস্তা ড্রাগন। ড্রাগন যেমন মুখ দিয়ে আগুন বের করে, এরা কিন্তু নানাভাবে আগুন বের করে। এরা তো আবার বিশাল ট্যালেন্টেড। কেউ হাত দিয়ে আগুন বের করে, কেউ পা দিয়ে আগুন বের করে, কেউ মাথা দিয়ে আগুন বের করে, আবার এমনও আছে কেউ কেউ পাছা দিয়েও আগুন বের করার চেষ্টা করে। ভাই রে ভাই, খড়ের গাদায় আগুন দিয়ে এমনভাবে থাপড়াচ্ছে, মনে হচ্ছে আগুনের সাথে তার জন্ম জন্মান্তরের শত্রুতা। এই আগুনের ফুলকি দেখে দর্শক পাবলিক ভাবছে, ওয়াও কি সিনেমেটিক। এরা শুধু থাপ্পড় দিয়েই ক্ষান্ত হয়নি, আছে নতুন খেলা। এবার আসি আমাদের স্পোর্টসম্যানদের কাছে। মেসি রোনালদো যদি জানতো ফুটবল দিয়ে বারবিকিউ বানানো যায়, তাহলে তারা কবেই অবসর নিয়ে নিত। কেউ কেউ আগুন নিয়ে ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ কেউ আগুনে আবার লাফও দিচ্ছে, কেউ কেউ আবার প্র্যাঙ্ক করে বন্ধুর পাছায় আগুন দিচ্ছে। মানে শরীর পুড়ে ছাই হয়ে যাক, হাসপাতালে বার্ন ইউনিটে ভর্তি হোক, তাতে কোনো সমস্যা নেই, তবে ভিডিওতে
1 million. 1 million.
10 million.
Million হতে হবে। ভিডিওতে মিলিয়ন ভিউ হলেই জীবনটা তাদের সার্থক হয়ে যায়। ভিডিওতে মিলিয়ন ভিউ হলেই সেই টাকা দিয়ে পুরা চামড়ার প্লাস্টিক সার্জারি করাবেন। কিছুদিন আগে আলামিন নামের একটা কন্টেন্ট ক্রিয়েটর এভাবেই আগুনের সাথে খেলতে গিয়ে দগ্ধ হয়ে বার্ন ইউনিটে ভর্তি হয়েছিল। সামনে আসছে ইংরেজি নববর্ষ 2026, আর আমি এখন থেকেই লিখে দিতে পারি এই অসুস্থ জাতি সেদিন কি করবে।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব।
শুরু হবে ফানুস আর বাজির তাণ্ডব।
আপনারা ফানুস উড়ান শখ করে, রোমান্টিক মনে করে, কিন্তু এই ফানুস যখন কোনো বস্তিতে আগুন লাগে, কোনো বাসা বাড়িতে আগুন লাগে, কোনো ফ্যাক্টরিতে আগুন লাগে, তখন সেই দায়ভারটা কে নেয়? কে নেয় সেই দায়ভার? আর শব্দ দূষণ প্রত্যেক বছর এই রাতে এই আপনাদের শব্দবাজির কারণে রাস্তার কুকুর, বিড়াল, এমনকি পশু পাখির ঘুম হারাম হয়ে যায়, এমনকি পশু পাখি মারা পর্যন্ত যায় আপনাদের এই উদ্ভট শব্দবাজির কারণে। এটা কেমন উৎসব? অন্যের ক্ষতি করে উল্লাসে মাতা। আগুন নিয়ে খেলা কোনো আর্ট না। যারা এগুলো করছে, মিলিয়ন মিলিয়ন ভিউ কামাচ্ছে কিংবা ট্রেন্ডে থাকছে, তারা হলো এক একটা জ্বলন্ত ফায়ার হ্যাজার্ড। 15 সেকেন্ডের ভিডিও বানানোর জন্য যারা নিজের জীবন এমনকি অন্যের জীবন ক্ষতির মুখে ফেলে, তারা আসলে মানুষের কাতারে পড়তে পারে না। তাদের উদ্দেশ্যে পরিশেষে আমি একটা কথাই বলবো, আপনাদের এই ভাইরাল ভাইরাস বন্ধ করুন, না হলে সামনে আপনাদের জন্য বড় রকমের বিপদ অপেক্ষা করছে।